তো বন্ধুরা, চলে আসলাম লিচুর শহরে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঠিক কাছেই রূপপুর নামক এলাকা। এখানে শুধু লিচু আর লিচু পাবেন। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে শুধু লিচু, হাত দিয়ে ধরা যাচ্ছে, আপনি খেলেও কিছু বলবে না, মানে এত পরিমাণে লিচু এখানে আছে। এই মুহূর্তে আমি আছি হচ্ছে রূপপুর মোড়ে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রূপপুর মোড়। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে লিচুর শহরে। রূপপুরকে লিচুর শহর বলা হয় আসলে। কুষ্টিয়া জেলা বলেন, পাবনা জেলা বলেন, সবাই চেনে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আর কি লিচু গাছ রয়েছে। তো চলুন আজকে আমরা লিচুর বাগানগুলো ঘুরে দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এখান থেকে একটা অটো নিলাম। অটোতে করে সরাসরি আমরা চলে যাব রূপপুরের সেই মানে বাড়িতে বাড়িতে যে লিচু গাছ, ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে কি সত্য ভাই, বাড়িতে বাড়িতে কি লিচু গাছ আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
তাই না? রূপপুর যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেই বিদ্যুৎ কেন্দ্রের ঠিক পাশ থেকে আপনারা অটো পেয়ে যাবেন। এখান থেকে মোটামুটি কয় টাকা ভাড়া ভাই?
কোথায় যাবেন? জয়নগর বোর্ড ঘর দশ টাকা।
জয়নগর বোটঘর বলে ওইটা, জয়নগর বোটঘর।
হ্যাঁ জয়নগর বোর্ড ঘর।
ওটি হচ্ছে লিচুর আর কি বেশি আর কি, লিচুর বাগানগুলো আর কি বেশি ওইখানে, জয়নগর বোটঘর।
লিচুর, হ্যাঁ লিচুর, হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়ের সঙ্গে এখন আমরা যাচ্ছি ওইখানে। এখান থেকে ভাড়া নিবে আপনার দশ টাকা, অটোতে ভাড়া দশ টাকা।
দশ টাকা। হ্যাঁ না কিছু করেন, ঠিক আছে।
না কি করবো আর, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা নেমে পড়লাম। আর আমার দুই সাইডে কিন্তু লিচু বাগান। দেখুন এই সাইডে রয়েছে অসংখ্য লিচু গাছ, এই হাইওয়ে, আবার ওই সাইডে লিচু গাছ। লিচু বাগানের ভিতর থেকে চলুন আমরা একটু ঘুরে আসি। তো বন্ধুরা, আমরা কিন্তু একদম লিচু যে বাগানগুলা, সেই বাগানের ঠিক কাছাকাছি চলে আসছে। আর এই যে দেখুন একদম কাছে লিচু ধরে ধরে আছে। এখানে এত বড় আর কি বাগান, আপনারা দেখলে অবাক হবেন। এই যে দেখুন লিচু, ওয়াও, একদম কাছে লিচুগুলা ধরে আছে। এখনো কিন্তু কাঁচা কাঁচা, দেখতে পাচ্ছেন, এখনো কাঁচা কাঁচা লিচু, কাঁচা রয়েছে, পাকা রয়েছে, এক কথায় সব রকমের লিচু এখানে আপনারা পাবেন। এই যে দেখুন, ওয়াও, <laughs> লিচু শহরে চলে আসছি বন্ধুরা। দেখুন আপনারা এখানে আসলে আত্মহারা হবেন লিচুগুলা দেখে। ওয়াও, এই যে দেখুন লিচু, শুধু লিচু আর লিচু, বাগানে একদম লিচুতে পরিপূর্ণ, একদম কাছে, হাত দিয়ে ছিঁড়ে খাবেন, কেউ কিছু বলবে না। দেখুন এই যে দেখুন, ওয়াও, একদম টসটসা লিচু।
একদম টসটসা লিচু, গাছ থেকে পেরে খাবেন। দেখুন আসলে কি বলবো, কাউকে না বলে পেরে খাওয়াটা হচ্ছে অন্যায়। লিচুর ভিতরে আমি গাছ থেকে আসলে পেরে খাওয়ার মজাটাই আলাদা। তো এই দেখুন পাকা, একদম টসটসা পাকা, এটাই আমি ছিললাম। এই যে দেখুন গাছ থেকে ছিললাম পাকা লিচু। এটা একটু ছুলে দেখি, এই যে গাছ থেকে পেরে খাওয়ার মজাটাই অন্যরকম। এই যে লিচু, হুম, বাগান মালিক নাই, খেয়ে ফেললাম কিন্তু একটা লিচু, আসলে অন্যায় হইলো আপনাদের দেখানোর জন্য। হুম ভাই, এক কথায় মিষ্টি, দারুণ মিষ্টি। এই যে দেখুন থোকায় থোকায় ধরে আছে লিচু। ওয়াও,
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מעץ אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מעץ אמוני.
হাত দিয়ে ধরা যাচ্ছে, আপনি খেলেও কিছু বলবে না, মানে এত পরিমাণে লিচু এখানে আছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অল্প কিছু দশ টাকা আপনি অটো ভাড়া দিয়ে চলে আসতে পারেন এই বাগানগুলো দেখার জন্য, লিচু বাগান। ওই যে ওই সাইডে হাইওয়ে দেখতে পাচ্ছেন, গাড়িগুলো যাচ্ছে। আমরা তখন লিচু দেখেছি, এই যে লিচু দেখুন প্যাকেট করে রাখছে এখানে। এই যে এই লিচুগুলা বিভিন্ন জায়গায় আর কি নিয়ে যাবে বিক্রির জন্য, এখান থেকে পাঠানো হবে। এই যে দেখুন বাগান, ওই যে সামনে হচ্ছে বাগান, আর এগুলো হচ্ছে লিচু দেখুন প্যাকেট করে রাখছে। এই লিচুগুলো একসময় ক্রেতারা এসে নিয়ে যাবে।
তো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।